কি রে বাজান, কোনো কাম কাজ পাইছোস?
না মা, কোনো কাজ কাম আমি পাই নাই। মেলা জায়গায় গেছি, মানুষের কাম কাজে নিতেছে না। একটা কামের জায়গায় চেষ্টা করছি, কিন্তু।
কি রে মা, তুই এইখানে? আমরা তো তোকে বাড়ি ছাইরা এখানে আইয়া থাকতাছি।
তো গোমানি।
তো তোর বাড়ি ছাইরা দূর।
হ্যাঁ, আরেকবার আরেকবার।
আবার আমার সাথে ঘুরতে কষ্ট রে।
একবার লাগবে।
অনেক কষ্ট,
তোমার থেকে আমার বেশি
অনেক।
কি রে বাবা?
কষ্ট, আমার পায়ে ব্যথা, আঙ্গুলে ব্যথা।
আর তো পুরো মাঝে।
আমরা তো তোর বাড়ি ছাইরা এখানে থাকতেছি। মা, তুই কি আমাকে এই বাড়ির থেকে বাইর করে দিবি?
বোন রে, কাম কাজ করে সংসার চালাইতে খুব কষ্ট হইতেছে। যেদিন কাম কাজ করি সেদিন কোন রকমের সংসারটার চাল ডাল কোনো কিছু নিয়ে আসতে পারি, আর যেদিন কাম না থাকে সেদিন না খেয়ে আমাকে চলতে হয়। আমরা খুব কষ্টে আছি রে বোন। বোন, আমাকে ওই মাথা গোজার ঠাইটা তুই এভাবে কাইরা নিস না বোন।
আল্লাহু আকবার।
লাইনে তাকাইন শুটিং এখন ক্যামেরার সামনে।
ওকে,
দাও।
এটা কি রেকর্ড হইতাছে?
না।
রেকর্ড টিপ দিলে রেকর্ড হইব না?
হুম।
রোলিং।
দেখেন না।
কি জানো ছিল?
হুম।
আমার আপন মানুষ দরকার, আর ভালোবাসার মানুষ।
কান্না করে, আমার টাকা পয়সা কিছু লাগবো না মা, আমার খালি কয়টা আপন মানুষ লাগবো, ভালোবাসার মানুষ লাগবো।
রলি।
অ্যাকশন।
মা, আমার টাকা পয়সা কিছু লাগবো না, আমার খালি কয়টা আপন মানুষ লাগবো, ভালোবাসার মানুষ লাগবো। টাকা পয়সা দিয়ে না মা সবকিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু আপন মানুষ কেনা যায় না, ভালোবাসা কিনা যায় না। বিশ্বাস করো মা, তোমাদের কাছে না আমার খালি একটাই চাওয়া, তুমি আমারে কোনো সৎ মাইয়া কইও না, তোমরা আমারে সৎ বোন কইও না।
তুই আমাকে আর লজ্জা দিস না।
ওই লাস্ট দেবে তো তুমি বলো সৎ ভাই সৎ বোন বলো না, বলো
হ্যাঁ, অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ,
কইছি সৎ বোন কইও না।
আমার দিকে তাকাই বলো, তাহলে ভালো লাগবে। হ্যাঁ, লাস্ট ডেট বলো।
অ্যাকশন। হ্যাঁ।
বিশ্বাস করো মা, তোমাদের কাছে খালি আমার একটাই চাওয়া, তুমি আমারে কোনো সৎ মাইয়া কইও না, আর তোমরা কখনো আমার সৎ বোন কইও না। রানী, তোর ওই লম্পট জামাইটা কই?
আর কইস না বোন, আমাগো এই গরিবী অবস্থা দেখা আমার জামাই আমার ফালাই থুইয়া অন্য মাইয়া লইয়া ভাগ্যা গেছে। আসলে ওই দিন আমি ওর কথা বিশ্বাস কইরা তোরে না কত অপমান করছি। বোন, পারলে আমারে মাফ করে দিস.
আমি সবই জানি। তোর ওই বদমাশ জামাই রে আমি পুলিশের কাছে দিছি, হ্যাঁ এখন জেলে। আর তোমরা আমার লগে চলো, আমি তোমাকে নিতে আইছি।
কি রে মা, এত কিছু হওয়ার পরও তুই আমগোদের তোর লগে লইয়া যাবি ওই বাড়িতে?
মা, ওইটা তো তোমার স্বামীর বাড়ি, ওইটা রানীর বাপের বাড়ি, ভাইজানের বাপের বাড়ি। আমি তোমাকে কেমনে ওই বাড়ি থেকে বাইর করে দেবো মা? কি?
না রে বোন, না, তুই আমার আসল বোন, তুই আমার আসল বোন।
আয় মা, বুকে আয়, বুকে আয়। ওকে কাট, চলো। ওকে অ্যাকশন হোল্ড, আসো ক্যামেরা নিচে আসো, রোল রাখি।
অনেক সময় দিয়ে হ্যাঁ,
অনেক সময় সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা এখন।